তোমরা যারা রাতে মোবাইল ফোন চার্জে দিয়ে ঘুমাও, ভিডিওটা তাদের জন্য। একটা সেটিং করে নেন, মোবাইল চার্জে দিয়ে ঘুমালেও কোনো সমস্যা হবে না। সেটিংয়ে আসার পর একদম নিচে স্ক্রল করে আসবেন, ব্যাটারি অপশানে যাবেন, মোর ব্যাটারি সেটিংয়ে আসবেন। আসার পরে এখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের এখানে যে সেটিংগুলো করতে হবে এগুলো একটু কাইন্ডলি দেখবেন। অপটিমাইজ নাইট চার্জিং, এটা অফ থাকবে, আপনারা অন করে দেবেন। বাস এইটুকু সেটিং করে ফেললেই হয়ে যাবে।